হ্যাঁ।
এই চাপটার মধ্যে একটু ডিম দিয়ে বাড়িয়ে নিই।
Friends, welcome back to our channel Sweetjoy vlogs. আমি সুজয় চলে এসেছি নতুন দিনে নতুন একটা ভিডিও নিয়ে। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও সবাই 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 খুব ভালো আছি। এবং একটাই কথা, যেটা আমি প্রত্যেক দিন আমার ভিডিওটা একটু কম আসে, because তোমরা সবাই জানো যে আমার দোকান রয়েছে। এখন পুজোর টাইম, আমি সেরকম ভিডিও করার স্কোপ পাচ্ছি না। শুধু দুপুরে যেটুকুনি টাইম খেতে আসছি ওইটুকুনি টাইম ভিডিও, বাস। আর সারাদিনে স্কোপ পাচ্ছি না ভিডিও করার। তো সকলে কিছু মনে করো না, দদন্ত ভিডিও দিচ্ছে। এবং তোমরা জানো কালকে ওরা গেছিলো কলকাতা মার্কেটে, এবং কেন গেছিলো, কী জন্য গেছিলো, সব তোমরা সময় সময় জানতে পারবে এবং সময় সময়ের আপডেট তোমরা পাবে। এবং আমাদের সাথে থেকো, আমাদের সঙ্গে থেকো, এটুকুই বলবো। এবং যে দিনটার জন্য, যে দিনটার অপেক্ষায় আমরা রয়েছি, সেই দিনটা আস্তে আস্তে তোমাদের সামনে আসবে এবং তার সমস্ত রকম আপডেট তোমরা পাবে। সঙ্গে থেকো, সাথে থেকো, মাঝখান থেকে প্লিজ স্কিপ করে যেও না।
Good morning friends, welcome to Sweetjoy vlogs. আমি সবিতা চলে এসেছি আজকে আরও একটা নতুন ভিডিও নিয়ে। তো তোমাদের সবার দিনটা খুব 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 ভালো যাক, আর তোমরা সবাই খুব ভালো থাকো, আমাদেরকে এইভাবেই সাপোর্ট করো, আমাদের ব্লগ এইভাবেই দেখতে থাকো। আর আমাদের ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, এভাবে আমাদের সাপোর্ট করে যাও। তো তোমরা তো কালকে দেখলেই যে আমি আর মা আর আমার এক বৌদি কলকাতা গেছিলাম। তো ওখানে সারাদিন, প্রায় সারাটা দিনই ওখানে কেটে গেছে। রাত্রে বাড়ি এসে ভোলা মাছ দিয়ে ভাত খেয়েছি। মায়ের আগের দিনে ভোলা মাছ ছিল দুটো, তো ওই চাপ ছিল, ওই চাপটা রেখে দিয়েছি। আজকে চাপটা একটা কিছু ব্যাপার মানে ব্যবস্থা করতে হবে। ওটা পুরো জমে, যেহেতু ঘি ডালটা ফালটা দেওয়া থাকে, ওটা পুরো জমে টাইট হয়ে রয়েছে। ওটা ফ্রিজ থেকে বার করে রেখেছি, দেখি ওটা কি করা যায়। তো চলো আজকে সারাটা দিন আমাদের সাথে থাকো, আমাদের ব্লগ দেখতে থাকো। টাটা। চলো লাঞ্চ, পটল ভাজা আর হচ্ছে এই কালকে চাপ এনেছিলাম, চিকেন চাপ। ওই চাপটার মধ্যে একটু ডিম দিয়ে বাড়িয়ে নিয়েছি, একটু পাতলা করে নিয়েছি, কারণ পুরো জমে যায় ওটা, ঘি ডালটা ফালটা দিয়ে করা থাকে। এখন খাইটা মজার খাওয়া।
ঘড়ির কাটা এখন 4টে বাজে 5। আমি এলাম বাড়িতে, এই জাস্ট ঢুকলাম। 4টে, 4:30, 5টা এই টাইমগুলোতে খাওয়া কিন্তু একদম উচিত নয়। তোমরা যারা যারা এই টাইমে, মানে এই টাইমে অবশ্যই কেউ খাও না, বাট যারা যারা খাও চেষ্টা করবে এরকম সময় না খেতে। আমাদের হয়ে ওঠে না, তাই জন্য লেট হয়ে যায়। তো চলো চান টান করে তারপরে খাওয়া দাওয়া করবো। আমি জাস্ট স্নান টান করে এলাম বাড়িতে, মানে ঘরে, সরি। এখন বসবো খেতে। খাবার দিয়ে দিয়েছে মা। মেনুটা খুব সুন্দর আছে। ঠিক আছে, ইলিশ মাছ মাথা দিয়ে, ইলিশ মাছের তেল। চলো তেলটা দিয়ে একটু মাখি।
এই যে নিয়ে একটু ফ্রেশ মাছ, মাছের মাথা একটু নুন দিয়ে তেল দিয়ে, ইলিশ মাছের তেল খেতে সবার ভালোই লাগে, কি তাই না?
কি?
তেল দিয়ে ভাত,
হুম হুম হুম।
তাই তো। মাছের থেকে মাথা ভাজাটা বেশি ভালো লাগে খেতে। তো চলো এই ঝোলটা দিয়ে মেখে একটু খাই মাছ। এই যে মা, গালে হাত দিয়ে বসতে নেই মাছ।
কটা বাজে বলতো? কটা বাজে একেবারে?
হ্যাঁ,
কিন্তু এখন শীতের রাত্রির না, বেলা না, তাড়াতাড়ি সন্ধে হয়ে যায়।
শীতের বেলা
এই তো শীত তো পড়ে যাবে না আর কদিন পরে।
বাবা লোকে গরমে খালি গায়ে বেরোচ্ছে বলে শীতের বেলা।
আরে বাবা, সেপ্টেম্বরের শেষ হতে গেল না।
সেপ্টেম্বরে শেষ হতে গেল আর আমাদের ঘাম বেরিয়ে যাচ্ছে। হ্যাঁ একদম। তো চলো খাওয়া দাওয়া করি। তুমি ঘুমাতে যাবে না বলে তাড়াহুড়ো করছো না?
আর ঘুমোই আমি।
রেস্ট নাও, ঘুমাও না। হ্যাঁ, মা বলছিল যে আমাদের ভিডিও অনেকে দেখে, আমার ফ্যামিলিরও অনেক মাসিরা আছে যারা ভিডিওটা দেখে। তো আমি এই মাসিদের বলছি, ভিডিওটাতে কমেন্ট, লাইক, শেয়ার কিন্তু করো। মাকে ফোন করে জিজ্ঞাসা করো না কেন হয়েছে, ভিডিওতে কমেন্টেই জিজ্ঞাসা করতে হয় যে কেন হয়েছে, কী বৃত্তান্ত, কোনো কোয়ারিজ থাকলে ওখানেই করবে, বুঝেছো? কি তাই তো? হ্যাঁ, যা চলো খাওয়া দাওয়া করে নি। না হলো বাবা,
সকালবেলা বলে বাংলাদেশের মাছ ঢুকেছে, দেখো বড় মাছ পাওয়া যায় কিনা। বড় তো মাছ এখন তো আর সবই 800-900 ওজনের।
তাও মাছেরটা স্বাদ আছে,
নিচে একটু দিলাম, হ্যাঁ ঠাম্মাকে একটু দিলাম।
স্বাদ আছে বলো।
হ্যাঁ।
একটুখানি বেরোচ্ছি, একটু জিনিস কেনার আছে, তো যাচ্ছি। মাকে বললাম না, কারণ মা কাজ করছে, আমি ভাবলাম আমি একা একাই যাই। তো যাই। দিয়েছিল, তাই আর দেখাতে পারলাম না। একজন আমি বেরোচ্ছি বলে এটা আমাকে দিল, ওই ভবেশ দার দোকান থেকে নিতিন এসেছে। হ্যাঁ তো গেছিলাম দুটো কাজ করতে, একটা কাজ হলো আর একটা কাজ হলো না, তাই চলে এলাম। আর কালকে আবার যেতে হবে দুপুরবেলা, দুপুর দুপুর বেরোবো একটু, কারণ বিকেলে বেরোলে বা সন্ধ্যেবেলা বেরোলে অনেক রাত্রির হয়ে যাচ্ছে, ওই জন্য টাক পড়ে যাচ্ছে, এই জন্য চলে এলাম। কালকে আবার বেরোবো, বেরিয়ে বাকি কাজ করবো।
তো চলো বন্ধুরা, এই জাস্ট তোমার ঘড়ি কাটায় এখন বাজে 11:45। এই বাড়ি ঢুকলাম, এখন ফ্রেশ ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করে রেস্ট নেবো। আর সারাদিন ভিডিও করতে পারছি না বলে প্লিজ কিছু মনে করো না, আমি বেরোতেও পারছি না দোকান থেকে সেইভাবে। তো সকলে আমাদের সাথে থেকো, এভাবেই আমাদের পাশে থেকো। ভিডিওগুলো ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, ফলো আর সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলো না। চলো tata, good night, Radhe Radhe.